জয় মাতারা, জয় গুরু বামদেব। এক্সপ্লোরার আকাশের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজ কৌশিক অমাবস্যা, আর কৌশিক অমাবস্যা নামটা শুনেই সর্বপ্রথম যে নামটি মাথায় আসে সেটি হলো তারাপীঠ এবং তারাপীঠ মহাশ্মশান। তাই আমিও আজ চলে এসেছি তারাপীঠে। এই তারাপীঠে আজকের দিনে প্রচুর তন্ত্র সাধনা, যাগযজ্ঞ ইত্যাদি হয়ে থাকে। তো আমি এখন রয়েছি মায়ের পাদপদ্ম মন্দিরে। এখান থেকে সম্পূর্ণ মহাশ্মশান চত্বর আপনাদের ঘুরে দেখাবো। এখানে যে সমস্ত তন্ত্র সাধনা যাগযজ্ঞগুলো হয় সব আপনাদের সামনে তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর দিকে যাওয়া যাক। এই জায়গাটা হলো মায়ের পাদপদ্ম মন্দির, অর্থাৎ পঞ্চমুণ্ডির আসন এবং শ্রী বামদেবের সমাধি মন্দির। আজকের দিনে পুণ্যার্থীরা এখানে এসে মায়ের পাদপদ্ম মন্দিরে পুজো দেয়। শ্রী বামদেবের সমাধি মন্দিরের সামনে পুণ্যার্থীরা এসে ধূপ দ্বীপ জ্বালিয়ে নিজের মনস্কামনা পূরণের জন্য প্রার্থনা করছে। পাদপদ্ম মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই হাড়িকাঠটি। প্রতি অমাবস্যায় মায়ের উদ্দেশ্যে এখানে বলি দেওয়া হয়। আমি এখন রয়েছি তান্ত্রিক উৎপল ভট্টাচার্যের যজ্ঞস্থলে। এখানে যজ্ঞ কিন্তু শুরু হয়ে গেছে। বহু পুণ্যার্থী তাদের নিজের মনস্কামনা পূরণের জন্য যজ্ঞে আহুতি দিচ্ছেন। আজকের এই দিনে পুরো মহাশ্মশান চত্বরে এরকম প্রচুর আখড়া কিন্তু আপনারা দেখতে পাবেন। মহাশ্মশান ঘুরতে ঘুরতে আমরা এখন চলে এসেছি শিয়ালতলায়। শ্রী বামদেব এখানে শিয়ালদের খাবার দিতেন। কি পরিমাণ ভিড়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেটা আপনাদের সামনেই। এই মুহূর্তে মহাশ্মশানে প্রচণ্ড ভিড় রয়েছে।
মহাশ্মশানে ইলেকট্রিক চুল্লির সামনে এরকম বহু আখড়া আপনারা দেখতে পাবেন। এই জায়গাটা হলো দিয়ানাথ অঘোরীর আখড়া। বহু মানুষ কিন্তু এনাকে চেনেন। বহু পুণ্যার্থীরা তাদের নিজেদের সমস্যা নিয়ে দিয়ানাথ অঘোরীর কাছে আসছেন। অন্যান্য বছর এই জায়গায় সমীরনাথ অঘোরীর আখড়া থাকে, কিন্তু এবার তাকে দেখতে পাওয়া যাচ্ছে না। মায়ের এই মূর্তিটিকে কেউ কালী মূর্তি ভেবে ভুল করবেন না। এটি হলো মা তারার উগ্র রূপ, অর্থাৎ উগ্র তারার রূপ। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে এরকম প্রচুর অঘোরী তান্ত্রিক কিন্তু আপনারা দেখতে পাবেন, যারা দূর দূরান্ত থেকে আজকের দিনে এখানে আসে।
যে সমস্ত পুণ্যার্থীরা রুম ভাড়া পায়নি বা রুম ভাড়া করার মতো সামর্থ্য নেই, তারা মহাশ্মশান চত্বরে এই শেডটার নিচে কিন্তু এভাবে রাত কাটাচ্ছেন। সম্পূর্ণ মহাশ্মশান চত্বর ঘোরার পর আমরা এখন মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। কৌশিকী অমাবস্যার মহাশ্মশানের ভিডিও আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পার্ট 2-তে। জয় মা তারা।